প্রাইস মেনশন করছোস?
না,
এটা কিন্তু ভাইরাল না?
হ্যাঁ, হয়ে গেল।
হ্যাঁ, বাবারে বাবা, শাড়িগুলো তো সুন্দর।
অনেক সুন্দর শাড়িগুলো, সুন্দর দেখে তো নাকি আর পড়ছে।
আলিয়া ভাটের শাড়ি না?
হ্যাঁ
কার লাগবে শাড়ি? এই ডিফারেন্ট শাড়ি কার লাগবে? প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। এটা জাস্ট অনলাইনের জন্য অফার দিয়ে দিলাম, কি বলো?
হ্যাঁ, বিশাল অফার অনলাইনের জন্য একটা সুযোগ দিয়ে দিলাম, সবাই নিতে পারে।
এটা এই শাড়িটা সরাসরি অনলাইনে নিয়ে নেবেন। দুই নম্বর উপরে। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আলহামদুলিল্লাহ। তো আপনাদের ফেমাস কালেকশন, সবচেয়ে আপডেট কালেকশন, বর্তমানে অনেক ট্রেন্ডিং কালেকশন তো নিয়ে আসছি আপনাদের জন্য, যেটা খুব রিজনেবল প্রাইস থাকবে। বাজারে সবচেয়ে হিট ডিজাইন এটা বর্তমানে, Tiktok বলেন যত ইয়া আছে এগুলো, এটা কিন্তু এই শাড়িগুলো খুব হিট বর্তমানে, আমি যা আমিও দেখছি।
হ্যাঁ
তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই এই শাড়িগুলো আজকে খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব, জাস্ট অনলাইনের জন্য দিয়ে দিচ্ছি। এটা মনে আলিয়া ভাট পড়ছিল, তার থেকে একটা ট্রেন্ডিং হয়ে গেছে, টাইটেলে মনে হয় এটাই লেখছো, তাই না?
হ্যাঁ
তো এই মুহূর্তে আমরা স্পেশাল অফার দিয়ে দিচ্ছি, যেটা কখনো চিন্তাও করতে পারবেন না যে সাতশো টাকার মধ্যে কিনবেন। আমরা আজকে অফার দিয়ে দিব নাকি সাতশোর মধ্যে দিয়ে দিব এই শাড়ি।
হ্যাঁ, অফার দিয়ে দিলাম।
তো দেরি করবো না, এক এক করে দেখানো স্টার্ট করতেছি নাকি?
হ্যাঁ, দেখতে থাকেন।
হ্যাঁ, ফার্স্টে হচ্ছে অরেঞ্জ ল্যাভেন্ডার মিষ্টি কালার, কত সুন্দর কম্বিনেশন দেখেন তো শাড়িগুলো, শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি সুন্দর, জাস্ট অনলাইনের জন্য অফার।
আর
এটা সরাসরি আসতে পারবেন না, এটা আমার শোরুমে দেওয়া নেই, আমার অফিস রুমে রাখা আছে, জাস্ট অনলাইনের জন্য অফারটা দিয়ে দিছি। এই শাড়ি সরাসরি আসলে পাবেন না, এটা শাড়িটা দিচ্ছি, এই শাড়িটা দিচ্ছি জাস্ট অনলাইনের জন্য অফার দিয়ে দিলাম।
পাবেন না অনলাইনের জন্য
যে আলিয়া ভাট শাড়ি, বর্তমানে ট্রেন্ডিং শাড়িটা আজকে আমরা এই ভাইরাল শাড়িটা অফারে দিয়ে দিচ্ছি। দেখেন তো এটা কি,
অফার দিব। আচ্ছা, এটার ফ্যাব্রিকটা একটু বলে দিই আমরা প্রথমে।
এটা এটা একটু crepe silk type, chiffon type, অনেক সুন্দর কাপড়টা, অনেক ভালো মানের কাপড়, সফটের মধ্যে।
Chiffon type, হ্যাঁ, সফটের,
এই রানিং শাড়িটা আজকে অফারে দিয়ে দিচ্ছি আমরা, বর্তমানে হিট ডিজাইন। রিলসটা সুন্দর মতো করে, হ্যাঁ এই যে দেখেন এটা কি, আল্লাহ এটা কি করছে এটা
অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন তো, এটা কন্ট্রাস্টটা হেভি সুন্দর। একটু এটা হচ্ছে একটু ব্ল্যাকিশ নাকি, এটা purple, lavender purple, orange, deep orange, light light orange,
হ্যাঁ, এবং এমনকি যে বোন এই শাড়িটা নিবে, পরে একটা ফটো আপলোড করবে, তার সাথে সাথে লাইক আর লাভ রেট ভরে যাবে ইনশাল্লাহ।
ভরে যাবে, মানে ফলোয়ার্স বেড়ে যাবে নাকি।
হ্যাঁ, বেড়ে যাবে ইনশাল্লাহ।
ট্রেন্ডিং শাড়ি এটা।
এটা পুরো ট্রেন্ডিং শাড়িগুলো আজকে অফারে দিয়ে দিব আজকে ইনশাল্লাহ। তো আমরা একটা কালার শেষ করলাম, তাই তো? আমরা আরেকটা সবচেয়ে ভাইরাল কালার, বর্তমানে ভাইরাল কালার হচ্ছে blue, blue off white, off white কম।
blue colour, ব্লুর সাথে অফ হোয়াইট, অনেক সুন্দর।
আল্লাহ এটা আরো বেশি সুন্দর। এটা দেখো এটা কি,
আজকে আজকে নিয়ে নিবে সব, একটাও থাকবে না শাড়ি।
অনলাইনের জন্য সরাসরি আসলে পাবেন না, সরাসরি আমার শোরুমে দেওয়া নাই।
ভাইরাল কালেকশন অনলাইনে পাবেন ইনশাল্লাহ। অনলাইনে অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করে ফেলেন ইনশাল্লাহ, কারণ ভাইরাল কালেকশন তো
লাক্সারি কালেকশন, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, সর্বোচ্চ সেরা অফার থাকবে আজকে। আল্লাহ রে কি করছে শাড়িটা, শুধু শুধু কি আপুরে এইসব শাড়ির প্রতি দুর্বলতা।
অনেক সুন্দর, অনেক আনকমন।
অনেক সুন্দর শাড়ি, আসলে বাস্তবে অনেক সুন্দর।
আসলে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
এই শাড়িগুলো সাতশো টাকা করে দিব আমরা,
সাতশো টাকা করে, মাত্র সাতশো,
সাতশো টাকা অফারে থাকবে এটা।
সাতশো টাকা করে দিব, হোলসেল খুচরা সেম প্রাইস। যেহেতু এটা অফারে দিয়ে দিচ্ছি মাত্র সেভেন হান্ড্রেড এ প্রিমিয়াম কালেকশন, ক্র্যাপ সিল্ক, সবচেয়ে দামি কাপড়ের কাপড়। এই শাড়ির প্রাইস দিচ্ছি কত?
সাতশো টাকা,
কুচিও সুন্দর হবে, একদম পিওর কোয়ালিটি, মাত্র সেভেন হান্ড্রেড। মাত্র কত?
মাত্র সাতশো টাকা।
দশটা কালার আছে, দশটা কালারে দেখাবো লাইভে। সরিষার সাথে ব্লু কম্বিনেশন, সরিষা হলুদের সাথে, আপনি চাইলে হলুদের জন্য নিতে পারবেন, যারা হলুদের জন্য নিতে চাচ্ছেন, বা এগুলো তো খুব ট্রেন্ডিং শাড়ি বর্তমানে,
ব্লু কন্ট্রাস্ট, মাশাল্লাহ। হ্যাঁ, বর্তমান ভাইরাল, এটা ভাইরাল মাশাল্লাহ, সব জায়গায় Tiktok, Instagram সব জায়গায় ভাইরাল এটা
ভাইরাল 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 শাড়ি, ভাইরাল, এটা ভাইরাল ভাইরাল শাড়ি নিয়ে আসছি।
মাশাল্লাহ।
অনেক সুন্দর আসতেছে না ক্যামেরাতে?
অনেক সুন্দর লাগতেছে, কালারফুল কি একদম ব্রাইট করতেছে কালার মাশাল্লাহ। কত যে ভালো লাগবে পরলে, অনেক ভালো লাগবে।
কমেন্টস গুলো পড়ো না আপুদের।
আমি অনেক জামা নিলাম, ভালো পড়ছে, thank you বোন, অনেক ধন্যবাদ।
এই সাতশো টাকা শাড়িগুলো একটা নিয়ে নিবেন, ইয়াং আপুদের জন্য বলতেছি, ইয়াং আপুদের জন্য বলতেছি, একটা শাড়ি কালেকশন করে ফেলবেন।
একটা হলেও কালেক্ট করে নিবেন ইনশাল্লাহ।
আল্লাহ এটা আরো viral sari, lavender purple,
Lavender purple,
কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি আমরা, শেয়ার করে দেন। ওরে আল্লাহ, এটা কি কালার, ল্যাভেন্ডার পার্পল, আল্লাহ অনেক সুন্দর।
কার লাগবে শাড়িটা?
ওয়াও ভাই অনেক অনেক সুন্দর, thank you বোন, অনেক ধন্যবাদ নার্গিস আক্তার আপু।
যত ট্রেন্ডিং শাড়ি আমরা কালেকশন করে ফেলছি,
অবশ্যই। আর এগুলো কিন্তু বাইরে অনেক দাম দিয়ে বিক্রি করতেছে।
এ নয়শো টাকার নিচে পাবেন
হ্যাঁ, তো চিন্তা করলাম আমরা যেহেতু আছি বোনদের তো অফার দিতেই পারবো, নিয়ে আসি সাতশো টাকা অফার,
মাত্র সেভেন হান্ড্রেড। অনলাইনে অর্ডার করে ফেলেন, অনলাইনে যা লাগবে অনলাইনে অর্ডার করে ফেলেন।
সাতশো সাতশো। এক্ষুনি অনলাইনে অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন, এই শাড়িটা ভাইরাল শাড়িটা নিয়ে নেন। যারা টিকটকার আছেন, যারা ফটো তুলতে ভালোবাসেন, ইনশাল্লাহ এই শাড়ি একটা কিন্তু নিতেই হবে,
এটা বিচে গিয়ে ছবি উঠলে কেমন লাগবে?
এটা আরো অনেক
সেই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সূর্য যখন চলে যায় তখন এই টাইমটাতে নাকি
সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। এটা একদম
হুম, অনেক ভালো লাগবে।
শাড়িগুলো কি। আর যারা থাইল্যান্ডে যাবেন, মালদ্বীপে যাবেন,
রেইনবো একটা কম্বিনেশন।
এই শাড়িটা সব থেকে বেশি ভালো লাগবে কাশবাগানে।
তাই নাকি? ও চলে আসতেছে তো কাশফুলের টাইম, হ্যাঁ উইন্টার সিজন তো চলে আসছে।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা কালার কম্বিনেশনটা কত সুন্দর।
আমার কাছে শাড়িগুলো অনেক ভালো লাগছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি। আপুদেরও রুচি চেঞ্জ হয়েছে, আগের মতো হাফ জব জিনিস চলে না, স্ট্যান্ডার্ড কোয়ালিটি চাই। তো এই শাড়িগুলা খুব ভাইরাল একটা শাড়ি, আমরা মাত্র কত দিয়ে দিচ্ছি?
আমরা মাত্র সাতশো টাকায় দিচ্ছি,
সাতশো টাকায় দিচ্ছি এগুলো,
সাতশো টাকায় দিয়ে দিচ্ছি।
সাতশো টাকা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ,
অনেক ভাইরাল শাড়ি, বর্তমানে হিট ডিজাইন, বর্তমানে হিট ডিজাইন রানিং শাড়ি, মাত্র কত?
সাতশো টাকা। দ্রুত অর্ডার করতে হবে বোন, তাড়াতাড়ি অর্ডার করতে হবে, কারণ এটা কিন্তু ভাইরাল শাড়ি, যে যত আগে অর্ডার করবেন ওই আপু তাড়াতাড়ি পেয়ে যাবেন।
প্রত্যেকটা এটা লেমনের সাথে, লেমন অরেঞ্জ টাইপ কালারটা কম্বিনেশনটা করা হয়েছে।
তাহলে এমন কালার সাথে মাশাআল্লাহ।
তো আশা রাখি আপনাদের প্রত্যেকটা শাড়ি পছন্দের শাড়ি, যেটা সেভেন হান্ড্রেড দিচ্ছি, আলিয়া ভাটের শাড়ি বর্তমানে ভাইরাল।
হ্যাঁ বোন, এটা জর্জেট, জর্জেট এটা
বর্তমানে ভাইরাল তো হয় যারা সেলিব্রিটিরা পরে, ওইখান থেকে তো শাড়িগুলো ভাইরাল হয়।
ওইখান থেকে ভাইরাল হয়। হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমরাও আপনাদের জন্য ভাইরাল শাড়িটা নিয়ে আসছি। সবাই বেচবে, আমি বেচবো না কেন, আমি কমে দিব না কেন, এটাই কথা। খুব রিজনেবল প্রাইস দিয়ে দিলাম সেভেন হান্ড্রেড, এর চেয়ে কমে কোথাও দিবেন না, এর চেয়ে কমে কেউ পাবেন না, এর চেয়ে কমে কোথাও পাবেন না এত রিজনেবল প্রাইসে এই শাড়িগুলো।
এটা হাজার টাকার নিচে সেল হয় না।
সবচেয়ে রিজনেবল প্রাইসে এই শাড়িগুলো দিচ্ছি আপনার সাতশো টাকায় দিয়ে দিলাম।
সাতশো টাকা। আলিয়া ভাটের ভাইরাল শাড়ি সাতশো টাকা অফার ইনশাল্লাহ। এমডি সাইম, ওয়াও অনেক সুন্দর, thank you, share করে দাও। ওহ এটা কালার কি করছে, পুরো আকাশের রং, এটা
হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট, অফ হোয়াইট আকাশি কম্বিনেশন, প্রত্যেকটা কালারই সুন্দর।
অনেক সুন্দর। প্রাইস কত ভাইয়া? প্রাইস মাত্র সাতশো টাকা বোন, এক্ষুনি অর্ডার করেন।
সেভেন হান্ড্রেড,
এবং যে কালারগুলো খুলতেছি প্রত্যেকটা হচ্ছে ডিফারেন্ট, আলাদা আলাদা, এবং দশটা দশ রকমের।
অনেক সুন্দর, অনেক সুন্দর হৃদয়, অনেক সুন্দর। এগুলো কুচি ভালো হবে, আর এগুলো আয়রন লাগবে না, অনেক ভালো মানের শাড়ি, লাইফ গ্যারান্টি শাড়ি।
সাতশো টাকা।
প্রত্যেকটা কালার খুব ট্রেন্ডিং কালার এগুলো না।
ওহো, এটা কালারটা তো সুন্দর, অনেক আনকমন, এটাও
আপনি যদি একশো পিস নেন তাও সেম প্রাইসে থাকবে, এক পয়সা কিন্তু কমাবে না।
কম হবে না, একদম ফিক্সড প্রাইস সাতশো টাকা, সাতশো টাকাই
আমি এটা হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে, হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি, কেউ দিবে না সাতশো টাকায়।
কেউ দিবে না। এটা ভাইরাল শাড়ি সবাই চায়, অনেক সুন্দর, এটা অনেক
এটা সবচেয়ে ভাইরাল, এই কালারটা সুন্দর রে,
অনেক সুন্দর, এটা Light sober colour.
সুন্দর।
হৃদয় ভাইয়া আমার জন্য একটা রাখেন, একটা লাগবে। অবশ্যই অবশ্যই অবশ্যই।
এগুলো আমার শোরুমে নাই, সরাসরি আসতে পারবেন না, জাস্ট অনলাইনের জন্য। এটা আমার অফিস রুমে রাখা আছে, এখান থেকে অনলাইন অর্ডার, মানে অনলাইন অফিসে রাখা আছে এগুলা।
হ্যাঁ জি, এমডি সায়েম ভাই আপনি অনলাইনে অর্ডার করে ফেলেন,
অনলাইন অফিস, অনলাইন ছাড়া নিতে পারবেন না, অনলাইনে জাস্ট নিতে হবে। এটা শোরুমে দিচ্ছি না, এটা খুচরা সেলের জন্য শোরুমে দিচ্ছি না, জাস্ট অনলাইনের জন্য দিচ্ছি। এটা
শুধু অনলাইনের জন্য।
অনলাইনে পাবেন ঢাকা এবং ঢাকার বাইরে।
রাবেয়া আক্তার নিপা আপু, ওয়াও অনেক সুন্দর, thank you বোন, অনেক ধন্যবাদ।
এই শাড়ি আপু দ্রুত নিয়ে নেন।
হাবিবা আক্তার আপু ক্যাশ অন ডেলিভারি ঢাকাতে, শুধু ঢাকাতে
ইয়াং আপুরা যারা সামনে ট্যুর দিবেন, কোথাও যাওয়ার ইচ্ছা, গ্রামে যাওয়ার ইচ্ছা, কাশফুল যাওয়ার ইচ্ছা, তাহলে এই শাড়িগুলো কালেকশন করেন।
কালেক্ট করতে হবে। এই কালেক্টে একটা কালেকশন করেন ইনশাআল্লাহ। মোহাম্মদ আরাফাত, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনারা? খুব সবাই খুব সুন্দর শাড়িগুলো, thank you বোন, অনেক ধন্যবাদ বোন।
এগুলা ট্রেন্ডিং শাড়ি,
বোমরা ভাই যেই হন, নামটা যেহেতু ভাই,
বর্তমানে ভাইরাল শাড়িগুলো নিয়ে আসলাম আমরা পূর্ণিমা শাড়ি। আরে আমাদের কাছে এত কালেকশন দিতে হয়, দেখাই শেষ করতে পারবো না, এত কালেকশন।
আমরা কি কালেকশন কম করি? আমরা যখন একটা কালেকশন করি আমরা এক হাজার দুই হাজার পিস কালেকশন করি।
এটা দেখেন,
নার্গিস আক্তার আপু, কালার গুলো দেখার মতো সুন্দর, thank you বোন, অনেক ধন্যবাদ আপু।
এ কালারটা কি রে?
আল্লাহ, এটা আরো সুন্দর মাশাআল্লাহ। এই একটা কালার তো বাদ দেওয়ার মতো নাই, দশটা দশটা একবার দেখার মতো কালার, সেই সুন্দর।
হ্যাঁ, এটা এটা সেই ডিফারেন্ট কালার। আর এগুলো কুচি সুন্দর হবে, এগুলো কুচি নিয়ে কথা বলতে হবে না, কারণ পিওরের কাপড় তো কুচি সুন্দর আসবে। তো আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র সেভেন হান্ড্রেড এ, দশটা কালার।
মাত্র সাতশো টাকাতে।
আমরা এটা রিলসও দিয়ে দিব, Tiktok ও দিয়ে দিব এই শাড়িগুলা।
হ্যাঁ ফটো তো দিয়ে দিব,
তো ইনশাল্লাহ তো এই শাড়িগুলো কালেকশন করে ফেলেন। পূর্ণিমা শাড়ি যে বেস্ট কোয়ালিটি, এগুলো মাত্র সেভেন হান্ড্রেড।
মাত্র সাতশো।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।